কটা বাচ্চা আছে? পাঁচটা বাচ্চা। খুব সুন্দর ফিট করেছে, দেখতেই পাচ্ছেন। আউল ঘুমাচ্ছে, খাবার ভালো ফিট দিয়েছে বেঙ্গলি, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। পাখির সাইজ একবার দেখুন। আর প্রতিটা কেজের মাপ অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করে, এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতগুলো করে বাচ্চা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাও ডিমও আছে নিচে একটা। যতটা সম্ভব এই ডিমটা ফুটবে দু একদিনের মধ্যে। এই ডিমটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়েছে কি আপনারা একটু কমেন্টে আমাকে জানাবেন তো। ফন্ড স্টার মার্কেটে রেয়ার পাখি, কারোর কাছে দেখতে পারবেন না, একমাত্র Sardar Birds Aviary ফার্মে তন্ময়ের কাছেই দেখতে পাবেন। ইয়েলো গোল্ডেনের বাচ্চা সব কালার হচ্ছে। আমার ঘরের গোল্ডেন যে নেবে আমি এটুকুনি গ্যারেন্টি দিতে পারবো যে সিলভার ব্লু সে ইয়েলো থেকে পাবে, অর্ডিনারি থেকে পাবে। টোটাল লাইনটা স্প্লিট লাইন। একটা ঝাঁক নিয়ে বসে আছে, পাঁচটা ছটা তো হবেই হবে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary ইউটিউব চ্যানেলে আবারও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি Breeding Progress এর ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আগে পনেরো কাউন্টার যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এই র্যাকে কি Breeding Progress হয়েছে ফার্স্টে আমরা দেখে নেব। চলুন, এখানে অর্ডিনারি গোল্ডেনের সাথে সিলভার গোল্ডেনের একটা পেয়ার জোড়া দেওয়া ছিল, তার কি বাচ্চা হয়েছে আর কি রেজাল্ট হয়েছে ফার্স্টে এটা আমরা দেখে নেব। দেখুন বন্ধুরা, কটা বাচ্চা আছে আপনারাই আমাকে কমেন্টে জানাবেন। চলুন নেক্সট কাউন্টারে যাই। এই কাউন্টারে তিনটে প্যারট ফিঞ্চের বাচ্চা বড় হয়ে গেছে, দেখুন কিছুদিনের মধ্যেই আমি আলাদা করব। চব্বিশ তারিখ বাচ্চাটা ফুটেছিল, এখনও সময় আসেনি, কিন্তু কিছুদিনের মধ্যে আলাদা করে দেবো। তার পাশের কাউন্টারে দেখুন বেঙ্গলি ফিঞ্চের কতগুলো বাচ্চা আছে, প্রায় ছটা সাতটা বাচ্চা তো রয়েছেই। এগুলো বেশ বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আলাদা করে দেবো। এবার নিচের কাউন্টারে দেখি, এখানে স্টারের ডিম আছে এগারো তিন। আমি তাও একবার আপনাদেরকে দেখাচ্ছি, বেঙ্গলি হ্যাচিং করছে।
দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন প্রতিটা ডিম কিন্তু কালো হয়ে গেছে, কদিনের মধ্যেই ফুটে যাবে। তাও এগ টেস্টিং টর্চের মাধ্যমে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা ডিম দেখতে পাচ্ছেন, পুরো লাল ভাব। যাই হোক, এদেরকে আর ডিস্টার্ব করবো না, ঝুড়িটা সেট করে দিই। হ্যাঁ, সেট করা হয়ে গেল। এবার এই পাশের কাউন্টারে স্টার আর আউলের বাচ্চা রয়েছে, একবার দেখে নেব। আমি প্রতিটা ঝুড়ি বার করছি না, আপনাদেরকে বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা স্টারের বাচ্চা আছে আর চারটে ফন্ট আউলের বাচ্চা আছে, বেশ বড় হয়ে গেছে। আমি সিজনে দুবার ব্রিডিং করাই, আমার যেসব বেঙ্গলি পাখিগুলো রয়েছে দুবার বাচ্চা করে তারপরেই আমি ঝুড়ি খুলে নিই। এখানে চেরি আর স্টারের বাচ্চা রয়েছে, একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, বেঙ্গলি এত ভালো বাচ্চা খাওয়ায়, ওরা কিন্তু বসে আছে। সব ফুড তো খাইয়েছে, সব ফুড সকালে দিয়ে দিয়েছিলাম, তারপরে দানা খাইয়েও গলা ফুলিয়ে দিয়েছে। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি, ভালো লাইনের বেঙ্গলি পাখি আপনারা খোঁজার চেষ্টা করুন, ভালো রেজাল্ট পাবেন। ঠিক আছে বন্ধুরা। এবার নিচের কাউন্টারে কাঠঠোঁট, চার বাচ্চা করা অসম্ভব, কিন্তু Sardar Birds Aviary ফার্মে সম্ভব হচ্ছে। আগের Breeding Progress ও আপনাদেরকে দেখিয়েছি আর এবারেও দেখাচ্ছি, ভালো করে দেখুন। বড় বড় হয়ে গেছে, এক্ষুনি লাফ দিয়ে বেরিয়ে যাবে। একটা ফ্রন্ট কাঠঠোঁট আছে আর বাদ বাকি সব ব্ল্যাক আছে। ঝুড়িটা সেট করে দিলাম। এ পাশের কাউন্টারে আউল আছে, এখনও উনিশ তারিখ ডেট, ডিস্টার্ব করবো না। এখানে অ্যালবিনো কাঠঠোঁট রয়েছে, একবার অ্যালবিনো কাঠঠোঁট কী ব্রিডিং হয়েছে সেটা দেখে নিই। বা বেঙ্গলি ফিঞ্চ মনে খাওয়াচ্ছিল, যাই হোক লাফ দিয়ে বেরিয়ে গেল। কটা বাচ্চা আছে? একটা, দুটো, তিনটে, চারটে বাচ্চা আছে, একটা বড় হয়ে গেছে। অ্যালবিনো কাঠঠোঁটের রেজাল্টও আমার এবছর খুব ভালো হয়েছে। পাখি রাখতে পারছি না, এত মার্কেটে চাহিদা, সবাই নিয়ে চলে যাচ্ছে। এখানে চোদ্দো তারিখ ডেট আছে, এদেরকেও ডিস্টার্ব করবো না। এখানে দেখবো ইয়েলো গোল্ডেন দুই তিনে ডিম ফুটেছিল, দেখা যাক বাচ্চার পজিশান কি আছে। দেখুন বন্ধুরা, একটা ডিম ফলস হয়ে গেছে, তিনটে বাচ্চা ফুটেছে, বেশ ভালোই খাইয়েছে।
এখানে আউলের ডিম পোস্টার করা আছে। এখানে স্টারের বাচ্চা রয়েছে আঠাশ দুই। দেখি কি রেজাল্ট হয়েছে। বাহ, দেখুন বন্ধুরা কতগুলো করে বাচ্চা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাও ডিমও আছে নিচে একটা। বাহ, খুব ভালো রেজাল্ট করেছে। দেখুন বন্ধুরা, সেট করে দিলাম। এবার এই পাশের কাউন্টারে কি রেজাল্ট হয়েছে দেখে নিই। এখানে বেঙ্গলি ফিঞ্চের আটটা বাচ্চা আছে। তাও একবার ঝুড়ি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঝুড়ি বার করছি না, বেশ বড় হয়ে গেছে, এক্ষুনি লাফ দিয়ে বেরিয়ে যাবে। ভালোই খাইয়েছে, ফন্ট হোয়াইট ব্ল্যাক পাইট সব রকম বাচ্চা হয়েছে। কী করবো, ডিমে ব্লাড এসে গেল তো আর সেই ডিম ফেলে দেওয়া যায় না, বাচ্চা তো করে নিতে হয়। দেখুন কাদেরকে চেলেছি সেটা একবার দেখে নিন। পালের সাথে ক্রেস্টেড হোয়াইট বেঙ্গলি, তারা বাচ্চা মানুষ করছে। এবার আমি এই র্যাকটা ধরবো। এদিকের পনেরো কাউন্টার র্যাক কমপ্লিট করা হয়ে গেল। এবার এদিকে পনেরো কাউন্টার র্যাক কমপ্লিট করব। আমার প্রতিটা খাঁচার সাইজ হচ্ছে ছ ফুট হাইট, ছ ফুট হাইটের মধ্যে পনেরোটা কেজ রয়েছে। আর প্রতিটা কেজের মাপ অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করে, এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি, প্রতিটা কেজের মাপ আমার দু ফুট বাই দেড় ফুট, আর এক ফুট হচ্ছে হাইট। এখানে দেখুন পালের বাচ্চা কটা হয়েছে, ফন বেঙ্গলি হয়েছে, এখানে বেঙ্গলি বাচ্চা বেশ কিছু হয়েছে। এখানে দেখুন বড় হয়ে গেছে, ইয়েলো গোল্ডেনের বাচ্চা রয়েছে এখানে চারটে। এই কাউন্টারে কি আছে উনিশ দুই, এখানে তো বাচ্চা দেখি কি পজিশানে আছে। দেখুন বন্ধুরা কটা বাচ্চা আছে, একটা দুটো তিনটে চারটে বাচ্চা আছে ইয়েলো গোল্ডেন। আমার ইয়েলো গোল্ডেন থেকে সিলভার গোল্ডেনের বাচ্চা বেরোয়। যার কাছ থেকে কিনেছিলাম সে হয়তো ব্লাড লাইনটা সেইভাবেই তৈরি করেছিল বা সিলভারের সাথে পাখিটাকে জোড়া বেঁধেছিল, সেই কারণে হয়তো ইয়েলো গোল্ডেন থেকে আমার সিলভার গোল্ডেনের বাচ্চা বেরোয়। এটা একটা বিরাট মজার বিষয়, কম দামি পাখি থেকে বেশি দামির বাচ্চা পাওয়া যায়। চলুন এখানে দেখি প্যারট ফিঞ্চের বাচ্চা। বাহ, তিনটে প্যারট ফিঞ্চের বাচ্চা।
আমার বেঙ্গলে একটা জিনিস ভালো, ফিড খুব সুন্দর দেয়। আর প্যারট ফিঞ্চের বাচ্চা তো একটু কমই হয়। এখানে গোল্ডেন ফিঞ্চ আছে ছয় তিন, দেখা যাক ইয়েলো গোল্ডেন দেখে নি কি পজিশানে আছে। একটা ডিম মনে হয় ফলস হয়ে গেছে, দুটো বাচ্চা ফুটেছে আর কি। একবার টেস্ট করে নি, আপনাদের সামনেই টেস্ট করব। আপনাদের সামনেই আমি তিনটে বাচ্চা, মনে করছিলাম যে দুটো বাচ্চা, না দুটো বাচ্চা না, তিনটে বাচ্চা আছে। বাবা, একটা ব্লু বাচ্চা হয়েছে, দুটো ইয়েলো বাচ্চা হয়েছে। ডিমের হালচাল কি আছে একবার দেখে নি। যতটা সম্ভব যতটা সম্ভব এই ডিমটা ফুটবে দু একদিনের মধ্যে। এই ডিমটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়েছে কি আপনারা একটু কমেন্টে আমাকে জানাবেন তো। আমার মনে হচ্ছে খারাপ হয়েছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট খারাপ হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে। যাই হোক, যে ডিমটা ফুটবে সেই ডিমটা ফুটুক। ঝুড়িটা আমি সেট করে দিই যেখানে ছিল। আমি এক হাতেই ক্যামেরা করছি, এক হাতেই আপনাদেরকে Breeding Progress দেখাচ্ছি, একটু সমস্যা হলেও হতে পারে বন্ধুরা, এটা অ্যাডজাস্ট করে নেবেন, কিছু মনে করবেন না। এখানে দেখুন অ্যালবিনো কাঠঠোঁট, কটা বাচ্চা হয়েছে? পাঁচটা, নেমে গেছে সব কটা। ওদিকে একটা বসে আছে, তিনটে ফিমেল দুটো মেল, যতটা সম্ভব। যাই হোক, এখানে কি আছে? কাঠঠোঁট আছে চোদ্দো তারিখ, দশ তারিখ, এদিকে কিছু নেই। এখানে ইয়েলো গোল্ডেনের ডিম চালা আছে, ডেট হয়নি। এখানে কাঠঠোঁট আছে, কাঠঠোঁট দেখে নিই কি পজিশানে আছে। ছাব্বিশ দুইতে ফুটেছে, তো কত বড় হয়েছে, বাহ! দেখুন বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কাঠঠোঁটের বাচ্চা। এবছর কাঠঠোঁটের ওপর জোর দিয়েছি যাতে কাঠঠোঁটের রেজাল্টটা ভালো করতে পারি। ভিডিও অনেকটা লং হচ্ছে, আপনারা ধৈর্য করে ভিডিও দেখবেন কিন্তু, তাহলে ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন। দেখুন এখানে আছে স্টার আর আউলের ডিম চালা আছে পনেরো তারিখ। এখানে চেরি আছে আর স্টার আছে, এখনও ডেট হয়নি। এখানে আউল, আউলের দেখুন বেরিয়ে গেছে, তিনটে ফন, দুটো ব্ল্যাক, আর ঝুড়িতে আছে কিনা কি জানি, পাঁচটা ছটা তো হওয়ার কথা ছিল, বেরিয়ে গেছে। এদেরকে আর ডিস্টার্ব করবো না, কেন আমার এত বড় ফার্মের মধ্যে পাখি বেরিয়ে গেলে পাখি ধরা খুব প্রবলেম হয়ে যায়। এখানে চোদ্দো তারিখ অ্যালবিনো কাঠঠোঁটের ডিম চালা আছে, তিনটে ডিম ফুটুক, তারপরে নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে Breeding Progress আবার দেখাবো। চলুন এবার গলি দিয়ে ভিতরে চলে যায়, ওদিকে আরও কাউন্টার আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো একে একে। এদিকে তো পনেরো কাউন্টার রয়েছেই।
আর এদিকেও পনেরো কাউন্টার, এদিকেও পনেরো কাউন্টার। প্রথমে এদিকটা আপনাদেরকে দেখাই। এখানে চোদ্দো তারিখ ইয়েলো গোল্ডেন বাচ্চা ফুটবে। এখানে ফুটে গেছে, দেখে নিন আপনারা, ফুটে কি বেরিয়েও গেছে, ফুটে বেরিয়ে গেছে। ফন্ড স্টার মার্কেটে রেয়ার পাখি, কারোর কাছে দেখতে পারবেন না, একমাত্র Sardar Birds Aviary ফার্মে তন্ময়ের কাছেই দেখতে পাবেন ফন্ড স্টার ফিঞ্চ। এখানে কি আছে? এখানে বেঙ্গলির বাচ্চা আছে। থাক, বেঙ্গলি বাচ্চা আর কি দেখাবো, দেখাচ্ছি না। প্যারট পনেরো তিনে ডেট আছে, এখনও ফোটেনি। এদিকে আউলের কটা বাচ্চা বেরিয়ে গেছে দেখুন, চারটে, হয়তো ঝুড়িতে আরও আছে। এখানে সাতটা বাচ্চা থাকার কথা ছিল। দেখি ঝুড়িটা খুলে একটা রিস্ক নিয়ে, আপনাদের জন্য একটা রিস্ক নিয়ে ঝুড়িটা খুলবো। ঝুড়িতে আছে, হ্যাঁ দেখুন আউল একটা আছে আর একটা বেঙ্গলিও আছে সাথে। অনেকে বলেন আউলের সাথে বেঙ্গলি হয় না, স্টার হয় না, এই হয় না, সেই হয় না। ভালো লাইনের বেঙ্গলি হলে সব হবে, সবই সম্ভব। এখানে বেঙ্গলির বাচ্চা হয়েছে, বেঙ্গলি বাচ্চা আমি আর দেখাচ্ছি না, কি আর দেখাবো আপনাদেরকে, আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন সেখানে কি রেজাল্ট হয়েছে। এখানে দেখুন কাঠঠোঁটের বাচ্চা কটা আছে, পাঁচটা, একটা ফন্ড হয়েছে। নিজের কাউন্টারে কি আছে? আউল কুড়ি দুই, তাই তো? হ্যাঁ, দেখি কি রেজাল্ট হয়েছে। দেখুন বন্ধুরা, একটা ঝাঁক নিয়ে বসে আছে, পাঁচটা ছটা তো হবেই হবে। খাইয়েছে দেখুন, গলা ফেটে বেরিয়ে গেছে খাবার। সেট করে দিলাম। এদিকের কাউন্টারে আউল আছে। আউল আর কাঠঠোঁটের রেজাল্ট এবছর দুর্দান্ত হয়েছে আমার কাছে। এখানে আউলের কি অবস্থা দেখে নি, দেখতেই পাচ্ছেন আউল ঘুমাচ্ছে, খাবার ভালো ফিট দিয়েছে বেঙ্গলি, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। সেট করে দিলাম। এখানে চোদ্দো তারিখ কাঠঠোঁটের ডিম চালা হয়েছে। এখানে কাঠঠোঁটের বাচ্চা ফুটে গেছে, দেখে নি তাও একবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা কটা বাচ্চা আছে? পাঁচটা বাচ্চা, খুব সুন্দর ফিট করেছে।
এখানে কি আছে? Yellow golden. আর যতটা সম্ভব মাঝখানে আমি একবার চেক করেছিলাম, এখানে মনে হয় একটা ব্লু ফেস প্যারটের বাচ্চা রয়েছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বেঁচেও আছে। একটা ব্লু ফেস প্যারট হয়েছে, একটা সিলভার গোল্ডেন হয়েছে, না দুটো সিলভার গোল্ডেন, একটা ইয়েলো গোল্ডেন হয়েছে। খুব সুন্দর রেজাল্ট হয়েছে। ম্যাক্সিমাম কাউন্টারে আমার চারটে পাঁচটার নিচে বাচ্চা নেই। এখানে দেখুন অ্যালবিনো স্প্লিট, দেখতেই পাচ্ছেন অ্যালবিনো স্প্লিট। অ্যালবিনোর সাথে অর্ডিনারি একটা পেয়ার জোড়া করা আছে, তার যে বাচ্চাগুলো হচ্ছে সেটা অ্যালবিনো স্প্লিট। ভালো করে দেখুন, তার মধ্যে ফন আছে তিনটে আর দুটো অর্ডিনারি হয়েছে। তো যাই হোক, এদিকে হয়ে গেল। এবার এদিকের কাউন্টার, এদিকে যে কাউন্টার আছে এই কাউন্টারগুলো আপনাদেরকে দেখাবো। আমার টুল ব্যবহার করতে হয়, কারণ এত উঁচু কাউন্টারে যদি উঠতে যাই টুল ছাড়া উঠতে পারবো না। চলুন এখানে প্যারটের বাচ্চা আপনাদেরকে দেখিয়ে দিই একবার। দেখুন প্যারটের বাচ্চা, দেখুন তিনটে বাচ্চা। আমার ম্যাক্সিমাম কাউন্টারে প্যারটের বাচ্চা তিনটেই হয়, তিনটের বেশি বেঙ্গলি খাওয়াতেও চায় না, জানি না কেন। অন্য অন্য পাখিদের খাইয়ে দেয়, কিন্তু প্যারটের বাচ্চা খাওয়াতে চায় না। তিনটে চারটে হয়েছিল দু একটা জায়গাতে, কিন্তু বেশিরভাগ জায়গাতে তিনটে। এখানে দেখুন ইয়েলো গোল্ডেন, একটা অর্ডিনারি গোল্ডেন আছে, রেডি হয়েছে। অর্ডিনারি ওটা নেই, সিনামান আছে ইয়েলো স্প্লিট। তো এখানেও চারটে বাচ্চা আছে, এখানে স্টার আর আউলের বাচ্চা। সকালবেলা এই কাউন্টারটা চেক করতে গিয়ে জানেন বন্ধুরা পাখি বেরিয়ে গেছিলো, তাই আমি ক্যামেরা ঢুকিয়ে আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাশ লাইটটা অন করে নিই। দেখুন দেখুন এখনই বেরিয়ে গেছে। দেখুন কটা বাচ্চা সব বড় হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন বেরিয়ে গেছে, বাইরে বেরিয়ে গেল না, এত বড় ফার্ম তো ধরা মুশকিল হয়ে যায়। এখানে কিছু নেই, এখানে কিছু নেই, এখানে আছে, এখানে তিনটে সিনামানের বাচ্চা হয়েছে গোল্ডেন, তিনটে গোল্ডেনের বাচ্চা হয়েছে। এখানে ব্লু ফেস প্যারোটের ডিম চালা আছে, চোদ্দো তারিখ দেরি আছে। আবার একটা Breeding Progress এর ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে টোটাল কভার করব। এখানে দেখুন দুটো ব্লু বাচ্চা আছে, একটা সিলভার একটা ইয়েলো, দেখতে পাচ্ছেন? আমার ঘরের গোল্ডেন যে নেবে আমি এটুকুনি গ্যারেন্টি দিতে পারবো যে সিলভার ব্লু সে ইয়েলো থেকে পাবে, অর্ডিনারি থেকে পাবে। টোটাল লাইনটা স্প্লিট লাইন।
এই কাউন্টারে কিছু নেই। এই কাউন্টারে আউলের বাচ্চা আছে, ফন্ট আউল, ব্ল্যাক আউল, সব রকম বাচ্চাই রয়েছে, বড় হয়ে গেছে। এখানে চেরি দেখুন বন্ধুরা, চেরি আর ফন্ড স্টার একসাথে হয়েছে, তিনটে চেরির বাচ্চা, দুটো ফন্ড স্টারের বাচ্চা। চলুন এই এদিকের কাউন্টারে কি আছে দেখে নিই। এখানে ইয়েলো গোল্ডেন ছাব্বিশ এক, তো বাচ্চা বেশ বড় হয়ে গেছে, আলাদা করার টাইম চলে এসছে। পাখির সাইজ একবার দেখুন, একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, পাখির সাইজ আর কোয়ালিটি আপনারা দেখে নিন। এখানে দেখুন বেঙ্গলি বাচ্চা, কে মানুষ করছে পাল, একটু দেখাই। আমার ভিউয়ার্স বন্ধুরা এত সাপোর্ট করছে, তাদেরকে একটু না দেখালে হয়, যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বাইরে কটা বেরিয়ে গেছে, আছে ছটা সাতটা বাচ্চা তো আছেই। এদিকে কিছু নেই, এদিকে সব কাউন্টারে আগে বেরিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এখানে দশ তিন, এখানে প্যারোটের বাচ্চা আছে, প্যারোটের বাচ্চা আপনাদেরকে দেখিয়ে দিই একবার, আলাদা করার টাইম চলে এসছে। তিনটে হয়েছে, এখানে কিছু নেই, এখানে কিছু নেই। এখানে কাঠঠোঁটের বাচ্চা আছে, কাঠঠোঁটের বাচ্চা আপনাদেরকে দেখাবো। এখানেও বাচ্চা বড় হয়ে গেছে, কালকেরই আমি চেক করেছি, তাই আমাদের ক্যামেরা ঢুকিয়ে দেখাচ্ছি। দেখুন বড় হয়ে গেছে, বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে, বললাম না বেরিয়ে গেছে কাঠঠোঁটের বাচ্চা। দেখুন আমি যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কেন এটা বেরিয়ে গেছে, দেখেছেন বড় হয়ে গেছে না। ফন্ট কাঠঠোঁট আছে এখানে চোদ্দো তিন দেরিয়ে আছে। এখানে প্যারোটের বাচ্চা আছে, দেখিয়ে দিই। এখানে ইয়েলো গোল্ডেনের বাচ্চা রয়েছে, একবার তাও দেখিয়ে দিই খুলে। চারটে। ভিডিও অনেকটা লং হচ্ছে, ধৈর্য সহকারে দেখবেন। দেখুন পাঁচটা ইয়েলো গোল্ডেনের বাচ্চা। আর এই পোকাগুলো না খুব ডিস্টার্ব করে, দেখেছেন, কিছু করার নেই, পোকা হবেই। পোকা তাড়ানোর ওষুধ দিয়েও কোনো লাভ হচ্ছে না। আপনারা আমাকে কমেন্টে জানাবেন তো এই পোকা কিভাবে তাড়ানো যায়। এখানে দেখুন, এখানে দুটো ব্লু ফেস প্যারোটের বাচ্চা আছে, এখন আলাদা করিনি। এবার চলুন আপনাদেরকে আমি এদিকে যে সব পাখিগুলো আলাদা করা হয়ে গেছে সেগুলো দেখাই। দেখুন এখানে ব্লু ফেস প্যারটের বাচ্চা আলাদা করে ফেলেছি কিছু, দেখতেই পাচ্ছেন। ওদিক থেকে আলো পড়ছে বলে হয়তো পরিষ্কার আসছে না, বাচ্চা পাখি। এখানে কিছু আউল আর কাঠঠোঁট আলাদা করেছি, দেখতেই পাচ্ছেন। দু পিস ব্লু ফেস প্যারট আছে এখানে, আউল আর কাঠঠোঁট। বেশ কিছু পাখি ফাঁকা হয়ে গেছে, এবার মার্কেটে প্রচুর টান, হু হু করে বেরিয়ে যাচ্ছে, ঘরে রাখতে পারছি না। এখানে অ্যালবিনো কাঠঠোঁট রয়েছে, অ্যামাটিনা রয়েছে, এগুলো সব কেনা পাখি, এটা কিনে এনেছি আমি। এখানে কিছু দেখুন ফিমেল পাখি এখানে আলাদা করে রেখেছি, মেল ফিমেল আলাদা করে রেখেছি, নেক্সট সিজনে ব্রিডিং করাবো বলে। অ্যালবিনো কিছু স্প্লিট আছে, কিছু অ্যালবিনো আছে। আর এদিকে চলুন দেখাই। এখানে দেখুন ফন্ট স্টার, বলেছিলাম না আপনাদেরকে, ফন্ট স্টার এক পেয়ার জাম্বু ফিঞ্চ আছে, যদি কেউ নিতে চান আমাকে ফোন করবেন, আমি দিয়ে দেবো। এখানে দেখুন ইয়েলো গোল্ডেন, ইয়েলো গোল্ডেনের বাচ্চা সব কালার হচ্ছে। রোদ্দুর দেখেছেন কত সুন্দর পড়ছে, যত রোদ্দুর পড়বে তত ইয়েলো গোল্ডেনের বাচ্চা কালার ভালো হবে। এখানে তো আমার ঘরের পাখি, তো রাখা পাখি, এখানে রাখা পাখি, এগুলো নেক্সট সিজনে বসাবো। এই বেঙ্গলি দেখুন, এখানেও বেঙ্গলি এক ঝাঁক রয়েছে, এগুলো সব আমার রাখা পাখি, যে বেঙ্গলি ফিঞ্চ এখানে রাখা পাখি। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদেরকে Breeding Progress দেখালাম। Breeding Progress দেখাতে দেখাতে আমি ঘেমে গেছি। আপনারাও ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এর আগে একটা ব্রিডিং প্রোগ্রেসের ভিডিও আমি নিয়ে এসেছিলাম দু হাজার চব্বিশে ডিসেম্বরের দিকে। ওই ভিডিওটি যারা দেখেননি তারা দেখে নেবেন, ওই ভিডিওটি খুব সুন্দর হয়েছে আর ওখানেও খুব সুন্দর সুন্দর Breeding Progress দেখানো হয়েছে। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর Sardar Birds Aviary ইউটিউব চ্যানেলটি দেখতে থাকুন। টাটা।